হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। তো চলো, প্রতিদিন তোমাদের এক এক দিন এক এক রকমের করে ব্লগ শেয়ার করি, তোমাদের সাথে ঘুরতে যাওয়া ব্লগ শেয়ার করি, সারাদিন বাড়িতে কি করছি সেটা শেয়ার করি, বা বাড়িতে কোনো অনুষ্ঠান পারপাস ব্লগ শেয়ার করি। তো আজকে তোমাদের সাথে অন্য একটা ব্লগ শেয়ার করার খুব ইচ্ছে, তো তোমরা সব অবশ্যই সেটা দেখো, আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার তো করো, নাহলে কী করে বুঝবো তোমরা পাশে রয়েছো। তো চলো আজকে প্রথম থেকে ভিডিওগুলো স্টার্টিং করি। শুধুমাত্র আজকে খাওয়ার ভিডিও দেখাবো। তবে সকালের টিটা কমপ্লিট হয়ে গেছে, সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। চলো নেক্সট স্টেপ থেকে শেয়ার করছি। চলো দেখা হচ্ছে প্রতিটা ভিডিওতে। বাই। ফার্স্ট আর ব্রেকফাস্টে খাচ্ছি হলো চাউমিন, দেখতেই পাচ্ছ চাউমিন খাচ্ছি। তো চলো নেক্সট আবার কি খাবো সেটাও তোমাদের সাথে শেয়ার করব। যেটা খাচ্ছি এটা হলো মাজা। প্রচণ্ড গরম পড়েছে, তো একটু আমি মাজা খেয়ে নিই। চলো আবার পরের পার দেখানো হবে। আজকে লাঞ্চে অবশ্যই ভাত আছে, সাথে আছে মাছের ডিমের বড়া আর বেগুন ভাজা। এদিকে দেখো সুন্দর করে একদম নেমন্তন্ন বাড়ির মতন মুগের ডাল করে করা হয়েছে মাছের মাথা দিয়ে, দুর্দান্ত। সাথে আছে আলুর চিপস, আর আছে গন্ধরাজ লেবু আর শসা। সন্ধ্যাবেলা, তো সন্ধ্যাবেলাতে খাচ্ছি হলো এটা হলো চিকেন রোল, মিওমোরের চিকেন রোল। চলো তারপরে আবার দেখাবো পরে কি খাচ্ছি। যে সন্ধ্যা মানে আটটা, সন্ধ্যা নয়, তো এখন খাবো চা। খাবো হলো সবুজ রসগোল্লা, এটা হলো আমের ফ্লেভার, আমের ফ্লেভারে মিষ্টি, তাই তো? কিন্তু দেখ বোঝা যাচ্ছে না আমের ফ্লেভার। আজকে রাত্রে এটা ডিনার, লুচি আছে আর সাদা আলুর তরকারির সাথে আছে এটা চমচম। এই হলো লাস্ট আজকের পুরো খাবারের মেনু তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। বাই।